দর্শক, আপনারা জানেন bnp র ভাইস প্রেসিডেন্ট জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবন কাটিয়ে রাজসিক এক প্রত্যাবর্তন নিয়ে বাংলাদেশে ফিরেন গত পঁচিশ ডিসেম্বর। তারই ধারাবাহিকতায় আজকে জুমার নামাজের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে আসেন দলীয় নেতাকর্মীদের নিয়ে। আর সেই আগমনকে কেন্দ্র করেই মূলত মানিক মিয়া এভিনিউতে কোটি জনতার যে সমাগম দেখছেন আপনারা, বিশাল এক বহর নিয়ে আসলে এসেছেন। কোনো রকমের নিরাপত্তার কমতি ছিল না, সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা হচ্ছে জনাব তারেক রহমানকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কোটি কোটি জনতা কর্মীদেরকে নিয়েই আসলে পিতার কবর জিয়ারত করতে এসেছেন জনাব তারেক রহমান। যে যে স্লোগান নিয়ে বাংলাদেশে এসেছিলেন, সবার আগে বাংলাদেশ, তারই ধারাবাহিকতায় নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে তারেক রহমান বাংলাদেশে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই সবার আগে বাংলাদেশের সবার আগে বাংলাদেশ লেখা যে গাড়িটি রয়েছে বুলেট বুলেট প্রুফ, সেই গাড়িতে বসেই জনগণকে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। জনগণের এই যে ভালোবাসা, এই যে জোয়ার জনস্রোত, হাত লাড়িয়ে তারই আসলে জবাব দিচ্ছেন জনাব তারেক রহমান। নেতাকর্মীদেরকেও সেভাবেই তিনি আসলে জবাব দিচ্ছিলেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কি পরিমাণ ক্রাউড এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে জনস্রোত হয়েছে জিয়ার মাজারে, আসলে সেটি সত্যি প্রশংসার দাবিদার। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া দলীয় নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল থেকে মূল দল, সব নেতাকর্মীরাই তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা প্রদানে কাজ করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমানের যে গাড়িটি রয়েছে, গাড়ির চারিদিক ঘিরে রয়েছে নিরাপত্তা কর্মী।